সিলেটের লন্ডন ব্রিজ। এই আবার কি চাঁদনি ঘাট? চাঁদনি ঘাট সিলেট। এই পাশেটা কি চাঁদনি ঘাট?
হুম, আর ওই পাশটা বন্ধ।
চাঁদনি ঘাট, এক পাশে চাঁদনি ঘাট, আরেক পাশে হচ্ছে বন্দর, বন্দর বাজার, বন্দর বাজার।
বন্ধ।
এটা তো আসলে নাম হচ্ছে হলো Kean Bridge. ওকে, আমরা এখন Kean Bridge পার হচ্ছি। এই হচ্ছে কিন ব্রিজের সৌন্দর্য। আহ এটাকে অনেকেই সম্ভবত আমরা যারা সিলেটের বাইরের মানুষ তারা হয়তো এটাকে বলি লন্ডন ব্রিজ, লন্ডনী ব্রিজ অনেক নাম, বাট এটা আসলে নাম হচ্ছে Kean Bridge. খুবই সুন্দর এই ব্রিজটা। এটা ব্রিটিশ আমলে তৈরি, বোঝাই যাচ্ছে স্থাপনা দেখে। আর পাশেই কিন্তু একটা আবার ঘড়ি আছে, এই যে রাইট, এই যে একটা ঘড়ি। আর এই পাশে হচ্ছে সার্কিট হাউস, রাইট। সো এক পাশে সার্কিট হাউস, আরেক পাশে একটা ওয়াচ টাওয়ারের মতো মানে একটা ঘড়ি আছে। ওটার নাম যেন কি আমজাদ সাহেবের ঘড়ি নাকি যেন নাম আছে ওটার একটা, মানে একজন ব্যক্তি ওটা করে দিয়েছেন এবং এটা এখনো কিন্তু সচল, ওটা সচল। এবং আমরা বের হয়ে যাচ্ছি Kean Bridge দিয়ে। আমরা এখন বের হয়ে শহরে ঢুকবো, বন্দর বাজার, পুলের মুখ, এটাকে বলা হয় পুলের মুখ। আমরা পুলের মুখ দিয়ে এই যে বের হয়ে গেলাম। আর এখানে হচ্ছে Jalalabad park, Sylhet city corporation, এটা জালালাবাদ পার্ক। আর এ পাশে দেখতে পাচ্ছি সুরমা, সুরমা ম্যানশন, Kean Bridge. এইটা হচ্ছে এই ব্রিজের একদম এন্ট্রি পয়েন্ট। এই পাশে নগরী চত্বর দেখতে পাচ্ছি, নগরী চত্বর, এবং এই পাশে হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। আমরা বের হয়ে যাচ্ছি এই পয়েন্ট থেকে। Thank you ভিডিওটি দেখার জন্য।